ছড়িয়ে যাক কোরআনের শিক্ষা ঘরে ঘরে, আমার এই আকাঙ্ক্ষা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান Qurani Surar Porichiti এতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আল্লাহ পাক আমাদের সকলকে কুরআনে পাকের নূর দান করুন আর এই ইলমে নূর দ্বারা আমাদের অন্তরকে আলোকিত করুন, পরিপূর্ণ করে দিন আর আল্লাহর আহকামের উপরে আমল করার তৌফিক আমাদেরকে দান করুন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফরমানে আজমত আলিশান হল, ইন্না আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাতান। কিয়ামতের দিন আমার নিকটবর্তী সে ব্যক্তি হবে যে আমার উপরে অধিক হারে দরুদ পাঠ করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহি ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। দর্শকবৃন্দ, এই প্রোগ্রামে আমরা বিশেষ করে কোনো একটি সূরা আর তার কিছু প্রেক্ষাপট, অতঃপর সেই সূরার যে বিষয়বস্তু রয়েছে তার উপর আলোচনা পেশ করি। আজকে আমাদের টপিক এবং আলোচ্য বিষয় সূরা হূদের বিষয়বস্তুসমূহ। কেননা সূরা হুদ সংক্রান্ত কিছু আলোচনা আমরা পূর্ববর্তী অনুষ্ঠানে উপস্থাপন করেছি, এর শানে নজুল আর তার কিছু প্রেক্ষাপট। বেসিক এই সূরাই মুবারকা এটি মক্কি সূরা, অর্থাৎ এটার অধিকাংশ আয়াতে মুবারকা হিজরতের পূর্বে মক্কায়ে মুকাররমার মধ্যে নাজিল হয়েছে। আর এটা সেই সূরাই মুবারকা যাতে আল্লাহ পাক আপন কুদরতের নিদর্শনসমূহ বর্ণনা করেছেন, যাতে আল্লাহ পাক মানুষের যে রিস্ক রয়েছে তা আপন অনুগ্রহের অধীনে রাখার বিষয়টি স্পষ্ট করেছেন। এটা সেই সূরাই মুবারকা যার মধ্যে আখিরাতের ব্যাপারে অনেক বিষয় বর্ণনা করেছেন। পূর্ববর্তী উম্মতদের মধ্যে যারা তাদের খারাপ আমলের কারণে বরবাদ হয়ে গেছে সেগুলো বর্ণনা করেছেন, তাদের ঘটনাগুলো বর্ণনা করেছেন। আর যে সমস্ত আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুসসালাম পায়গামসমূহ নিয়ে এসেছেন, আল্লাহ পাক ওনাদেরকে যাই দান করেছেন, ওনারা তার উপর কিভাবে যথাযথভাবে দৃঢ় ছিলেন এই বিষয়সমূহ এতে বর্ণনা করা হয়েছে। আর এটাই সেই প্রেক্ষাপট যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম, আপনার উপরে বয়সের ছাপ দেখা যাচ্ছে, তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত বিভিন্ন সূরাসমূহের নাম নিয়েছিলেন, তাতে সূরা হুদের কথাও বলা হয়েছে যে এই সূরা আমাকে বৃদ্ধ করে দিয়েছেন, অর্থাৎ বয়সের ছাপ। তার কারণ উলামাগণ বেসিক লিখেছেন যে তিনি তাওয়াজ্জু ইলাল্লাহ আর তাওয়াজ্জু ইলাল আখিরাত, অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার উপরে এই অবস্থাগুলো যখন পতিত হতো, হুজুর আলাইহিসসালাম আল্লাহর আহকাম যে মখলুক পর্যন্ত পৌঁছে দিচ্ছেন, অতঃপর সৃষ্টির মধ্যে যে গুমরাহি, শিরক, কুফরি এই সমস্ত বিষয়ে অবলোকন করছিলেন, মানুষের মধ্যে সব ধরনের শিরক পতিত ছিল, কুফরির মধ্যে পড়ে আছে, আল্লাহ ছাড়া অন্য কাউকে খোদা বানিয়ে নিয়েছে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল বিকাল দিন রাত বলেছেন, আর একাকী বলেছেন, অর্থাৎ কাউকে একলাভাবে বোঝানো, একত্রিত করে বোঝানো, এই বিষয়ের উপরে ওয়াজ করা, যেখানে কাফেররা একত্রিত হতো সেখানে চলে যাওয়া, সেখানে তাদেরকে বোঝানো, মূলত তাদের পক্ষ থেকে অনেক ধরনের কষ্ট হুজুর পর্যন্ত ওনাকে ওনার উপরে পৌঁছানো হতো। হুজুর আলাইহিসসালাম এই বিষয়ে সবর করতেন। আর কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক ওনাকে হুকুম দিয়েছেন যে আপনি সবর করুন সেভাবে যেভাবে উলুল আজম রসুলগণ ওনারা সবর করেছেন। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৃঢ়তার মূলত জবল ছিলেন, অর্থাৎ পাহাড় ছিলেন। আর হুজুর আপন উম্মতদেরকে এই ধরনের কষ্টের মধ্য থেকে শুকর এবং সবরের সাথে যেভাবে এই পাইগামসমূহ মানুষ পর্যন্ত পৌঁছে দিয়েছেন, ওনার উদাহরণ উনি নিজেই। আর সবরের ব্যাপারেও সূরা হুদের মধ্যে এই ব্যাপারে অনেক আলোচনা আমাদেরকে দেওয়া হয়েছে। কিছু আয়াত রয়েছে, তার বিষয়বস্তুও আমি আলোচনা করব। আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়াহু আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম ওয়া কানা আরশুহু আলাল মা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ইরশাদ করলেন, যখন সেই লোকদেরকে আল্লাহর এই আহকাম বলা হয়েছে যে তোমাদেরকে তোলা হবে, মৃত্যুর পরও তোমাদেরকে উঠতে হবে, তো তারা এটাকে স্পষ্টভাবে মিথ্যা প্রতিপন্ন করত, অস্বীকার করে বসত। তো আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে এটা ইরশাদ করলেন, তিনি সেই রব যিনি আসমানসমূহ সৃষ্টি করেছেন আর জমিন সৃষ্টি করেছেন। কখন? ফি সিত্তাতে আইয়াম, ছয় দিনের মধ্যে। আল্লাহ পাক এই যে বিষয়বস্তুসমূহ ছয় দিনের মধ্যে বর্ণনা করেছেন, ওলামায়ে কেরামগণ লিখেছেন এর মধ্যে মানুষের জন্য হিকমত রয়েছে এবং শিক্ষা রয়েছে। যদি রব চান তো এক মুহূর্ত কি, এক সেকেন্ড কি, কুন ফায়াকুন আল্লাহর শান, বাস বললেন যে হয়ে যাও তো হয়ে যায়। কিন্তু এই যে দিনসমূহ বর্ণনা করেছেন, এটা এই কারণে যে মানুষের কাজের মধ্যে যেন কোনো ধরনের তাড়াহুড়ো না আসে, দৃঢ়তা যেন চলে আসে, যে সমস্ত কাজ সমস্ত বিষয় এক মুহূর্তে এভাবে হয়ে যায় এমনটা হয় না, বরং আস্তে আস্তে প্ল্যানিংয়ের সাথে যে কাজ হয়ে থাকে তো সেটা দীর্ঘস্থায়ী হয়ে যায়, সেটা মজবুতও হয় আর তার ফায়দাও অনেক বেশি হয়। আল্লাহ পাক সাদৃশ্য ছাড়া রব তাবারক ওয়া তাআলা ছয় দিনের মধ্যে যে সৃষ্টি করেছেন তার মধ্যে উলামাগণ এই হিকমত বর্ণনা করেছেন। তো ইরশাদ করলেন যিনি আসমানকে জমিনকে, শারিহিনগণ লিখেছেন আসমান অর্থাৎ অনেক আসমান রয়েছে। এখন আসমানও সাত এবং জমিনও সাতটি, কিন্তু তা সত্ত্বেও অসংখ্য আসমান রয়েছে, অসংখ্য জমিন রয়েছে। আসমানের জন্য সামাওয়াত আর জমিনের ক্ষেত্রে আর্থ বলা হয়েছে। এই জন্য বলা হয়েছে যেহেতু আসমানের হাকিকত বিভিন্ন, কোনোটি তামার, কোনোটি লোহার, কোনোটি স্বর্ণের, কোনোটি রূপার, তো এই জন্য বহুবচন শব্দ ব্যবহার করেছেন। আসমানসমূহ আল্লাহ সৃষ্টি করেছেন। আর জমিন এটা আপন হাকিকতের দিক থেকে একই, অর্থাৎ মাটি। তো জমিন যদি এখানে সাতটি জমিন থেকে থাকে তো তার জন্য জমা নয় বরং ওয়াহিদ বলেছেন, কারণ হাকিকতের ক্ষেত্রে এগুলো সব মাটি। এটাও ইরশাদ করা হয়েছে যে আসমানের মধ্য থেকে এক আসমান থেকে দ্বিতীয় আসমান, তো এগুলোর দূরত্ব অত্যাধিক দূরত্ব রয়েছে, তাতে ব্যবধান রয়েছে, কিন্তু জমিনের মধ্যে ব্যবধান নেই, জমিন একে অন্যের সাথে মিলিত রয়েছেন। বরং ওলামাগণ এটাকে এভাবে বর্ণনা করেছেন, যেমন পেঁয়াজ, পেঁয়াজের যেই খোসা, এগুলো একে অন্যের সাথে একেবারে মিলিত অবস্থায় রয়েছেন, তো অনুরূপভাবে জমিনও একে অন্যের সাথে এভাবে মিলিত থাকে। তো এই জন্য জমিনের ক্ষেত্রে ওয়াহিদ অর্থাৎ একক শব্দ নেওয়া হয়েছে, আর আসমানের জন্য এখানে বহুবচন শব্দ ব্যবহার করা হয়েছে। ব্যাখ্যাকারীরা এটাও বলেছেন যে এখানে যে ছয় দিনের কথা বলা হয়েছে, এতে দুদিনের মধ্যে আসমানকে বানিয়েছেন, দুই দিনে জমিন বানিয়েছেন, দুই দিনের মধ্যেই এই জীবজন্তু, গাছ, এই সমস্ত বস্তু বানিয়েছেন। আচ্ছা, দিন দ্বারা উদ্দেশ্য অর্থাৎ যত সংখ্যক দুই দিনের সময়, অর্থাৎ দুই দিন এটা দ্বারা উদ্দেশ্য। এটা উদ্দেশ্য নয় যে সূর্য বের হয়েছে অতঃপর সূর্য অস্ত গিয়েছে, অতঃপর সূর্য উঠেছে, সূর্য অস্ত গিয়েছে, কেননা সে সময় না সূর্য না চাঁদ না তারা কিছুই ছিল না যখন আল্লাহ পাক এই বস্তুসমূহ বানিয়েছেন। তো দিনের হিসাব নিকাশ দ্বারা উদ্দেশ্য, সেই সময় উদ্দেশ্য এখানে। তো প্রথমে আসমান এবং জমিন সৃষ্টির কথা বলেছেন, অতঃপর বললেন ওয়াকানা আরশুহু আলাল মা, আর আল্লাহর আরশ পানির উপরে, অর্থাৎ সাত আসমানের উপরে আরশ রয়েছে। আর এই আরশ জমিন আসমান সবকিছুর চাইতে বড়। উৎসর্গ আল্লাহর সেই কুদরতের উপর। বলেন এটা পানির উপরে, অর্থাৎ আপন আসলের বিবেচনায় দেখুন, যখন আসমান মধ্যখানে ছিল না, আসমান সৃষ্টি হয়নি, আর এখনও জমিনকেও সৃষ্টি করা হয়নি, তো সাত জমিনের নিচে কি রয়েছে? পানি। আচ্ছা, মধ্যখানে এই আসমান নেই, তো উপরে কি রয়েছে? আরশ। তো বলা হয়েছে ওয়াকানা আরশুহু আলাল মা, যে আল্লাহর আরশ সেটা পানির উপরে। অর্থাৎ যখন আসমান সৃষ্টি করা হয়নি, জমিন সমূহ বানানো হয়নি, তো আর সর্বোপরি পানির উপরে ছিল। আর এটাকে আল্লাহ কায়েম রেখেছেন, কোনো ধরনের কোনো ছাদ ছিল না, কোনো ধরনের কোনো পিলার ছিল না। তো এটা রবের শান আর কুদরত এবং কুদরতের এটা দৃশ্য যে আল্লাহ পাক আপন এত বড় আরশ তিনি বানিয়েছেন, আর কোনো ধরনের কোনো ভিত্তি কিংবা পিলার ছাড়া। তো বলা হচ্ছে এই বিষয়টি উল্লেখ করে এখানে এটি বলা হচ্ছে যে রব এই আরশ বানিয়েছেন, অতঃপর আসমান এবং জমিনকে বানিয়েছেন, গাছপালা বানিয়েছেন, বড় বড় পাহাড়কে স্থাপন করেছেন। ওনার এই সৃষ্টি এবং বানানোর মধ্যে তোমরা অবলোকন করতে থাকো, বুঝতে পারবে কোনো একজন খালিক তো মালিক রয়েছেন যিনি সৃষ্টি করেন। যখন এই ফলাফলের মধ্যে কেউ পৌঁছে যাবে যে রব সৃষ্টি করেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাতে তিনি পরীক্ষা নিতে পারেন যে তোমাদের মধ্যে কে ভালো আমল করে, তোমাদের মধ্যে কে ভালো আমল করে। এই জীবন এবং মৃত্যু এটা বানানোর উদ্দেশ্য এটা বর্ণনা করা হয়েছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে আল্লাহ পাক মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছেন যাতে তিনি পরীক্ষা নিতে পারেন তোমাদের মধ্যে কে ভালো আমল করেন। তো রবের কুদরতের নিদর্শন যদি আমরা কায়নাতের মধ্যে দেখতে যাই, তো রবের কুদরতের এমন অনেক নিদর্শন এবং আলামতসমূহ আমরা দেখি। তো এই নিদর্শনও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কাফেরদের যখন বললেন, অতঃপর তাদের বললেন যে মৃত্যুর পরও তোমাদেরকে তোলা হবে, তো তারা কি বলে উঠেছিল? ওয়ালা ইন কুলতা ইন্নাকুম মাবউসুনা মিন বা'দিল মাউত, যদি আপনি তাদেরকে বলেন যে তোমাদেরকে তোলা হবে মৃত্যুর পরে, লায়াকুলান্নাল্লাযীনা কাফারু ইন হাযা ইল্লা সিহরুম মুবিন, তো অবশ্যই কাফেররা বলবে এগুলো কিছুই নয় বরং প্রকাশ্য জাদু, অর্থাৎ এগুলো তো জাদু, যে কিভাবে তোলা হবে। তো এই সমস্ত সৃষ্টির বিষয় যে যখন আল্লাহ এই বস্তুসমূহ বানাতে সক্ষম, মানুষ কিছুই ছিল না, যখন সে কিছুই ছিল না তখন তার উজুদ তৈরি করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সৃষ্টি করেছেন। আর যখন কিছু হয়ে গেল তখন তাকে দাফন করা হলো, তো সেখান থেকে তার হাড্ডিসমূহ শরীরের উপরে মাংস ছড়ানো, আর এটা তো এটা তো অনেক সহজ এবং সোজা, যদিও বা আল্লাহর জন্য সমস্ত বিষয় সহজ, কিন্তু বোঝানোর জন্য এখানে বলা হয়েছে যে যারা প্রথমে কিছুই ছিল না এমন বস্তুকে ওজুদ যিনি দিয়েছেন তিনি আল্লাহ। তো যারা আগে কিছু হয়ে গেছে তাদের গোটানো, তো এটা তো অনেক একটি নর্মাল বিষয়, অর্থাৎ প্রথম থেকে সোজা এবং সহজ। তো সর্বোপরি কাফেররা অনেক বড় বড় আলামত এবং নিদর্শন জানার পরও তারা বলল এগুলো তো জাদুর বিষয়। আর তারা এভাবেই বলতো, মাজাল্লাহ কখনো রসুলুল্লাহ আলাইহিস সালামের দিকে, কখনো তিনি যে বর্ণনা করতেন কালাম তাদেরকে শোনাতেন সেগুলোকে জাদু বলে দিত অন্য কোনো পদ্ধতিতে। যখন হুজুর আলাইহিস সালাম তাদেরকে উদাহরণের সাথে তাদেরকে বোঝাতেন তখনও তারা এটাই বলে এই মজলিসকে শেষ করে দিত আর এই হইচই করত যাতে কেউ এদিকে না আসে আর হুজুরের উপরে আমল না করে। আরও কিছু সামনের দিকে আমি অগ্রসর হচ্ছি। সূরা হুদের কিছু আয়াতের উপরে আমরা আলোচনা শুনব। যখন রাসূলুল্লাহ আলাইহিস সালাম এই সব কিছুর শিক্ষা তাদেরকে দিলেন যে ইমানের দিকে আসো, ইমানদার হয়ে যাও। এখন মুমিন হওয়ার পরে, ইমান আনয়নের পরে অনেকেই অনেক কষ্টের মধ্যে পতিত হয়, বিপদে পড়ে। আর এটা রয়েছে যদি আজকের দিনেও আমরা দেখি, নেকির দিকে যারা অগ্রসর থাকেন, নেকির কাজের দিকে অগ্রসর হলে তো পরীক্ষা তাদের উপরে চলে আসে, তো তারা আল্লাহর প্রিয় ভাজনদের দিকে দৃষ্টি দিবে। আম্বিয়ায়ে কেরামদের জীবনী দেখবেন, সাহাবিগণের জীবনী দেখবেন, আউলিয়া সালেহিনদের জীবনী দেখবেন, কারণ পরীক্ষা সেখানেও এসেছিল।
কিন্তু পরীক্ষার পরে ধৈর্য ধারণকারী সেই ব্যক্তি অবশ্যই সৌভাগ্যবান। আর পরীক্ষার পরে যারা অকৃতজ্ঞতা প্রকাশ করে তারা মন্দ ভাগ্যের অধিকারী। আর কোরআনে পাকের মধ্যেও আল্লাহ পাক ইরশাদ করেছেন এমন ব্যক্তিদেরকে, অর্থাৎ তারা নিরাশ হয়ে যায়, অকৃতজ্ঞ হয়ে যায়। ওয়ালাইন আযাকনাল ইনসানা মিন্না রাহমাতান সুম্মা নাযা'নাহা মিনহু ইন্নাহু লায়াউসুন কাফুর। তরজমা, আর যদি আমরা মানুষদেরকে আপন কোনো রহমতের মজা দান করি, অতঃপর সে রহমত তার কাছ থেকে ছিনিয়ে নিই, অর্থাৎ পুনরায় নিয়ে নিই, নিঃসন্দেহে অনেক হতাশ এবং অকৃতজ্ঞ হয়ে যায়। অর্থাৎ প্রথমে কেউ কোনো নিয়ামত প্রাপ্ত হল, এখন সে নিয়ামত চলে গেল, মাল ছিল, দৌলত ছিল, সব কিছু ছিল, সম্পদ চলে গেল, স্বাস্থ্য রয়েছে, স্বাস্থ্য চলে গেল, অসুস্থ হয়ে গেল, সম্পদ ছিল, এখন গরিব হয়ে গেছে, ঘরবাড়ি ছিল, ঘরবাড়ি হারিয়ে ফেলল। এমন অনেক নিয়ামত যে নিয়ামতগুলো ছিল, অতঃপর নিয়ামতগুলো চলে গেল। এখন যখন সে চলে গেল নিয়ামত, এখন সেই নিরাশ হয়ে গেল, অকৃতজ্ঞ হয়ে গেল। এবং নিরাশ কিভাবে? যে সে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে নিরাশ হয়ে যায়। বাস এখন আমার অবস্থা ভালো হবে না, এখন আর এমন আর কিছুই হবে না। তো আপনি নিরাশ হয়ে গেলেন এভাবে, এটা অকৃতজ্ঞতা। তার এই অবস্থায়ও আল্লাহ পাকের শুকরিয়া আদায় পূর্বক রব তাআলার কুদরতের দিকে দেখা উচিত যে তিনি কাদের মুতলক। প্রথমত তিনি দান করেছিলেন। নিরাশ হইও না, আশা রাখো আল্লাহ দান করবেন, আশা রাখুন আল্লাহ দান করবেন। তো এই সমস্ত লোক যারা প্রথমে নিয়ামত পেয়েছিলেন, অতঃপর নিয়ামত চলে গেল, তারা নিরাশ হয়ে গেলেন। আচ্ছা, কেউ যদি প্রথমে মুসিবতে থাকেন, এখন মুসিবত চলে গেল, নিয়ামত চলে আসলো। প্রথমে অসুস্থ ছিল, এখন সুস্থ হয়েছে। প্রথমে গরিব ছিল, এখন সম্পদশালী হয়ে গেল। ঘর বাড়ি ছাড়া ছিল, ঘর পেয়ে গেল, নিয়ামত পেল না। এখন যখন সে নিয়ামত প্রাপ্ত হল, তখন কিছু ব্যক্তি এমন রয়েছে তারা এত বেশি উৎসাহী হয়, এত অহংকার করে, তো এটাও মন্দ গুণ। ইরশাদ করলেন, ওয়ালাইন আযাকনাহু না'মা বা'দা ad-darরা মাসাতুহু লায়াকুলান্না যাহাবা as-sayyi'atu আন্নি ইন্নাহু লাফারিহুন ফাখুর। যদি আমি মুসিবতের পরে যা সে পেয়েছিল তাকে নিয়ামতের মজা দিই, এখন নিয়ামত তাকে আস্বাদন করতে দেন, তো সে অবশ্যই বলবে মন্দ দিন আমার কাছ থেকে, কষ্ট আমার কাছ থেকে দূরীভূত হয়ে গেছে। নিঃসন্দেহে সে তার উপর অনেক খুশি হয় এবং অহংকারী মনোভাব তাতে প্রকাশ করে। তো এটাও খারাপ গুণ। প্রথমে বলা হয়েছে ভালোর পরে কষ্ট, অর্থাৎ স্বাস্থ্যের পরে অসুস্থ সে হয়ে গেল। তো তার মধ্যেও যদি ব্যক্তি অকৃতজ্ঞ হয়ে যায় তো সেটাও ঠিক নয়। আর যে অসুস্থতার পরে সুস্থতার দিকে চলে আসে আর এই বিষয় নিয়ে অহংকার করে, হ্যাঁ হ্যাঁ আমি অর্জন করেছি ভাই, আমি অর্জন করেছি, অহংকার, তাকাব্বুর, তো এইভাবেও আল্লাহ তাআলার অকৃতজ্ঞতার মধ্যেও সে পড়ে যায়। বরং খুশি উদযাপন করুন, কিন্তু এই বিষয়ের উপরে যে আল্লাহ তাআলা আমার থেকে কষ্ট দূরীভূত করে দিয়েছেন, রব তাআলা এই পথ উন্মুক্তকারী দাতা তিনি, তখন এই আমল উত্তম হয়ে যাবে। তো আমাদের এটা উচিত যে মুসিবতের পরে যখন রাস্তা আমরা পাব তখনও কৃতজ্ঞ থাকুন আর আল্লাহর অনুগ্রহ মনে করুন। আর যদি প্রথমে স্বস্তি থাকে এবং পরবর্তীতে মুসিবত চলে আসে তো ধৈর্যশীল থাকুন আর রব তাআলার অকৃতজ্ঞ হবেন না। আল্লাহ ইরশাদ করেন, ইল্লাল্লাযীনা সাবারু ওয়া আমিলুস সালিহাত, কিন্তু তারা যারা ধৈর্য ধারণকারী আর নেক আমলকারী, উলাইকা লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর, তাদের জন্য ক্ষমাও রয়েছে আর অনেক বড় পুরস্কার রয়েছে। আল্লাহ তাদের জন্য অনেক বড় পুরস্কার রেখেছেন। দর্শক, মুমিনদের শান এমন হওয়া উচিত যে যদি তার উপর থেকে নিয়ামত চলে যায়, ছিনিয়ে নেওয়া হয়, ধৈর্য ধারণ করবে। আর যদি কোনো স্বস্তি পায়, খুশির সম্মুখীন হয়, তো সে অনুকরণ অনুসরণমূলক কাজসমূহের মধ্যে বাড়িয়ে দিয়ে তাতে অটল থেকে দৃঢ়তা অবলম্বন করে আল্লাহর শুকরিয়া আদায় করবে। এটা মুমিনের শান। আফসোসের সাথে বলতে হয়, আমরা একেবারে এই অবস্থার বিপরীত দিকে চলে গেছি। যদি কোনো ব্যক্তি স্বস্তি পায়, সহজতা লাভ করেন, সম্পদ লাভ করেন, শারীরিকভাবে রোগবালাই থেকে মুক্তি পান, তো দ্রুত ব্যক্তি আল্লাহর নাফরমানিমূলক কাজ করেন। তো এই নাফরমান অর্থাৎ খুশি উদযাপন না করা অবস্থায় অকৃতজ্ঞ ছাড়া আর কে হবেন? কারো সন্তান হচ্ছে না, কিন্তু একটা সময় দোয়া করাবেন। তারা চাই কোনো বুজুর্গের কাছে গিয়ে দোয়া করান, কোনো মসজিদের পেশ ইমামের কাছে গিয়ে দোয়া করান, কারো কাছ থেকে দম দরুদ তাবিজ নেন, এসব কিছু করবেন, দোয়াও করবেন, সদকাও করবেন, করা উচিত, অসুবিধা নেই। কিন্তু যখন সন্তান পেয়ে গেলেন, এ নিয়ামত পেলেন, এখন আনন্দের যে সূত্রপাত হবে, আনন্দের যে সূচনা হবে, তার মধ্যেই অনেক নাফরমানি থেকে যাবে, অনেক ধরনের নাফরমানিমূলক কাজ তার মধ্যে করে। তো এটা এটা কোনোভাবেই হওয়া উচিত নয় দর্শক। কষ্ট আসলো, সবর, আর যদি স্বস্তি পান তাহলে শুকরিয়া আদায় করুন, আল্লাহর অনুগত্যের কাজ বেশি করুন এবং নাফরমানিমূলক কাজ থেকে দূরে থাকুন। আর নিজের দিকে এভাবে অগ্রসর হবেন না যে যে আমার অহংকার, অর্থাৎ নিজের ফখর তাকাব্বুরির মধ্যে পড়ে যাওয়া, আমার অর্জিত সম্পদ যার কারণে আমি সব কিছু, আল্লাহর দিকে ওনার বারেগাহে ঝুঁকে থাকুন, নমনীয় হন যে রব তাআলা আপন অনুগ্রহে আমাকে এগুলো দান করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সবর করতে চাইলে আল্লাহ তাআলা তাকে সবরের তৌফিক দান করেন, আর সবরের চাইতে উত্তম আর ব্যাপক রহমত কোনোটি নেই। অর্থাৎ যেটা আল্লাহর পক্ষ থেকে ব্যাপকতার সাথে দান করা হয় সেটা ধৈর্য ধারণকারীদেরকে দেওয়া হয়। আর একটি হাদিসে পাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও ইরশাদ করেছেন যে মুমিনের কাজের মধ্যে আশ্চর্য হও যে তার সমস্ত কাজ ভালো কাজের মধ্যে সম্পৃক্ত।
যদি সেই মুমিন কোনো আনন্দের বিষয়ে দেখা পায় তো তিনি শুকর আদায় করেন, তো এটাও তার জন্য উত্তম হয়ে যায়। আর যদি সেই মুমিনের কাছে কোনো দারিদ্রতা চলে আসে তো তখন তিনি সবর করেন, তো এই সবর করাও তার জন্য উত্তম, অর্থাৎ মুমিন উভয় দিকে উপকার লাভ করেন। কিন্তু যদি মুমিন সবর করার জায়গায় অধৈর্য হয়ে যায়, অকৃতজ্ঞ হয়ে যায়, নিরাশ হয়ে যায়, তো তখনও ক্ষতির মধ্যে। আর শুকরিয়ার জায়গা এবং অবস্থানের মধ্যে যদি সে আল্লাহর নাফরমানিমূলক কাজকে বাড়িয়ে দেয় আর সে সেটাকে নিজের তাকাব্বুর মনে করে, অহংকার মনে করে, তো সেও ক্ষতির মধ্যে, অর্থাৎ এই আমলও নিয়ে সে ডুববে এবং ওই আমলও নিয়ে সে ডুবে যাবে। মুমিনের শান সেটা হওয়া উচিত যেটা রাসূলুল্লাহ আলাইহিস সালাম শিক্ষা দিয়েছেন, মুসিবতের সময় সবর আর নিয়ামত প্রাপ্ত হলে শুকরিয়া, এই উভয় জিনিস যখন থাকবে তো ইনশাআল্লাহ উপকারী উপকার তিনি লাভ করবেন। শুকর আদায়কারীর জন্য কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক স্পষ্টভাবে বলে দিয়েছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, যদি তোমরা শুকরিয়া আদায় করো তো অবশ্যই আমি বাড়িয়ে দিব, নিয়ামতসমূহ আল্লাহ বাড়িয়ে দিবেন। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর যদি তোমরা অকৃতজ্ঞতা প্রকাশ করো তো বললেন আমার আযাব অনেক কঠিন, আমার আযাব অনেক কঠিন হবে। আরেকটি আয়াতে মুবারাকাতে আল্লাহ ইরশাদ করেন, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম, যে আল্লাহ তোমাদেরকে আযাব দিয়ে কি করবেন তোমরা যদি শুকরিয়া আদায় করো এবং ইমানদার হয়ে যাও। অর্থাৎ আল্লাহ তোমাদেরকে আযাব দিবেন না, আল্লাহ তোমাদেরকে আযাব দিয়ে কি করবেন, শর্ত হচ্ছে তোমরা শুকরিয়া আদায় করো আর ইমানদার হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শুকর এবং সবর এই উভয় অবস্থা এটা বোঝার তৌফিক দান করুন। আরও কিছু আয়াতে মুবারকা এর আলোচনা শুনব। সূরা হুদ আয়াত নাম্বার একশো বারোর মধ্যে দিন ইসলামের উপর অটল থাকার বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ফাস্তাকিম কামা উমিরতা ওয়া মান তাবা মাআকা ওয়ালা তাতগাও ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর। ইরশাদ করলেন, তো দৃঢ় থাকো যেভাবে তোমাদের হুকুম দেওয়া হয়েছে আর যারা তোমাদের সাথে প্রত্যাবর্তন করেছে, আর হে লোকেরা অবাধ্য হইও না, নিঃসন্দেহে তিনি তোমাদের কাজসমূহ অবলোকন করছেন। এইখানে এই আয়াতে মুবারকার মধ্যে ঈমান আনয়নের পরে ফাস্তাকিম, দৃঢ়তা অবলম্বন করা, এই দৃঢ়তা অনেক দামি জিনিস। যে ব্যক্তি ঈমান আনয়নের পরে বিভিন্ন রকমের কষ্টের মধ্যে পড়ে যায় তার মোকাবেলা করতে হবে, আর ধৈর্য এবং শুকরিয়ার সাথে অগ্রসর হতে হবে। দৃঢ়তা, দিন ইসলামের উপর দৃঢ়তা, চাই দুনিয়াবি যে কোনো ধরনের ক্ষতির সম্মুখীন হোক, নিজের দিনের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করা যাবে না, দিনের ব্যাপারে কম্প্রোমাইজ নয়। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নিঃসন্দেহে সে লোকেরা যারা বলল আল্লাহ আমাদের রব, অতঃপর এর উপর দৃঢ়তার সাথে অটল রইল, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের উপর ফেরেশতা নাজিল করা হলো। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমরা ভীত হইও না, তোমরা ভারাক্রান্ত হইও না। আর তাদের সুসংবাদ দেওয়া হচ্ছে জান্নাতের, যা আল্লাহ তোমাদের সাথে ওয়াদা করেছেন। ওনারা এমন লোক যারা দুনিয়ার মধ্যে দৃঢ়তা অবলম্বন করেন, আল্লাহর ওয়াহদাহু লা শরীক হওয়ার ব্যাপারে ঈমান আনল, তার উপর দৃঢ়তা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ নবী হওয়ার ব্যাপারে ঈমান আনল, তার উপর ইস্তিকামত। তো এমন দৃঢ়তা অবলম্বনকারীর জন্য অনেক সুসংবাদ সুসংবাদ তাদের জন্য রয়েছে। আর এই সুসংবাদ তাদের মৃত্যুর সময় তাদেরকে শুনিয়ে দেওয়া হবে যে তোমরা ভারাক্রান্ত হইও না, তোমরা ভয়ও করো না, আল্লাহ তোমাদের জন্য অনেক পুরস্কার এবং সওয়াব তৈরি করেছেন। এক সাহাবী বারেগাহে রিসালাত আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে দ্বীনের ব্যাপারে এমন কোনো কথা বলে দিন যে যার পরে আর কারো কাছে জিজ্ঞেস করা প্রয়োজন হবে না। তো বলা হলো, তুমি এটা বলো, আমানতু বিল্লাহ, তুমি বলো যে আমি আল্লাহর উপর ঈমান এনেছি। অতঃপর তারপরে কি, ওয়াস্তাকিম, অতঃপর তার উপর দৃঢ়তার সাথে অটল থাকো, ঈমান গ্রহণ করো আর দৃঢ়তার সাথে অটল থাকো। এই দৃঢ়তাই এমন কাজ। তো বলা হলো দ্বীনের এমন বুনিয়াদি কথা বলে দেওয়া হলো, আর কারো কাছে প্রশ্নের কোনো প্রয়োজন নেই। তো দর্শক, প্রত্যেক সেই সমস্ত আমল করা উচিত যাতে ব্যক্তি দ্বীনের ব্যাপারে অটল থাকতে পারেন। আর প্রত্যেক সে আমল থেকে বেঁচে থাকা উচিত যার মধ্যে ব্যক্তি ইস্তিকামতের বিপরীতে যেই কাজগুলো থাকে, যা আল্লাহ না করুক তার ঈমান নষ্ট করে দেওয়ার মতো যদি সেটা কারণ হয়ে যায়। উলামায়ে কিরামগণ লিখেছেন, তার মধ্যে ইলমে দ্বীন অর্জন করা, ইলম থাকলে ইস্তিকামতও পেয়ে যাবেন। অধিক হারে মসজিদে উপস্থিত হওয়া, জবানকে সংরক্ষণ করা, কুফরি এবং গুনাহ থেকে বাছা, কাফের এবং বদমাযহাবি থেকে, বরং ফাসেক এবং মন্দ লোক থেকে তাদের সাথে সম্পর্ক না রাখা, তাদের সোহবত থেকে বেঁচে থাকা, নফসের ধোঁকা থেকে, অনুসরণ থেকে বেঁচে থাকা, মুসিবতের সময় অর্থাৎ পেরেশানি, কষ্ট, দুর্দশার এই সময়ে আর আল্লাহর পক্ষ থেকে আসা সমস্ত পরীক্ষার সময় ধৈর্য ধারণ করা। অতঃপর ইরশাদ করলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ না হওয়া, লম্বা লম্বা আকাঙ্ক্ষা না রাখা, আর দুনিয়ার মধ্যে আত্মতুষ্টিতে ভোগা, এটা এমন জিনিস যে বিষয়গুলো আমল করতে বলা হয়েছে, যদি আপনি এগুলো ছেড়ে দেন তো ইনশাআল্লাহ ঈমান এবং আমলের উপর ইস্তিকামত হয়ে যাবে। আর অনেক এমন জিনিস যা এই দৃঢ়তাকে বাধা প্রদান করে, তার মধ্যে উলামাগণ লিখেছেন, ইলমে দ্বীন থেকে দূরে থাকা, জাহেল হওয়া এক ধরনের, ইলমে দ্বীন অর্জন না করা, মসজিদ যাওয়া থেকে অলসতা করা, মুখের হেফাজত না করা, কুফরি এবং গুনাহের মাধ্যমে নিজের নফসের উপরে জুলুম করা, অনুরূপভাবে ফাসেক এবং মন্দ লোকসমূহের এবং খারাপ আকীদার মানুষের সঙ্গ নেওয়া, নিজে নিজেকে নফসের দাস বানিয়ে দেওয়া, তার মধ্যে নিজেকে নিবেদিত করা, আর কোনো মুসিবত কিংবা পরীক্ষা আসলে অধৈর্য হয়ে যাওয়া, অনুরূপভাবে আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাওয়া, একেবারে নিরাশ হয়ে বসে যাওয়া, কিংবা দুনিয়ার মধ্যে এমন আগ্রহী লম্বা লম্বা ইচ্ছা নিয়ে বসে থাকা।
তো এগুলো কেমন জিনিস, এটা ব্যক্তিকে আমল থেকেও দূরে সরিয়ে দেয় আর ঈমান থেকেও মাযাল্লাহ দূরীভূত করে। আর এগুলো হয়ে যায় সেই ব্যক্তির জন্য বাধা যে সে যেন দৃঢ়তা অবলম্বন করতে না পারে। তো দ্বীনের উপর যে দৃঢ়তা অবলম্বন করতে হবে, যা কুরআনের সূরা হুদের মধ্যে ইরশাদ করা হয়েছে যে ফাস্তাকিম কামা উমিরতা, দৃঢ়তা অবলম্বন করো এইভাবে যেভাবে তোমাদের হুকুম দেওয়া হয়েছে, যেভাবে তোমাদের হুকুম দেওয়া হয়েছে। আর এমন লোকেরা যখন দৃঢ়তা অবলম্বন করতে থাকেন তো তাদের মৃত্যুর সময় তাদেরকে এই সুসংবাদ প্রদান করা হয়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। সে লোকেরা যারা বলেছিল আল্লাহ আমাদের রব, অতঃপর তার উপর দৃঢ়তা অবলম্বন করেছেন, তো তাদের কাছে ফেরেশতা নাজিল হয় যারা তাদেরকে বলেন যে তোমাদের কোনো ভয় নেই, তোমাদের কোনো ভীতি নেই, ভয় পেও না, ভারাক্রান্ত হইও না, আর তোমাদের জন্য সে সব কিছু আছে যা আল্লাহ তোমাদের জন্য জান্নাতে প্রস্তুত করেছেন, যার ওয়াদা করেছেন তোমাদের সাথে। তো দর্শক, যত সংখ্যক আমল বর্ণনা করা হয়েছে যে যার উপর আমল করার মাধ্যমে দৃঢ়তার উপর সাহায্য পাওয়া যায়, আর যেখান থেকে বাঁচতে হবে যা দৃঢ়তার কেটে বাধা প্রদান করে, তো এই সব কিছুর উপরে আমল করার চেষ্টা করুন, আর যা থেকে বাঁচতে হবে সেগুলো থেকে বেঁচে থাকুন। আল্লাহ পাক আমাদের সকলকে দ্বীনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দৃঢ়তা দান করুন, রসুল পাকের সত্যিকার অর্থে গোলামি নসিব করুন, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামির মধ্যে আমাদের জীবন এবং মরণ নসিব করুন, আমাদের পরবর্তী প্রজন্মকেও সৌভাগ্য দান করুন, আর সমস্ত ধরনের কুফরি এবং শিরিক আর বদমজহাবি থেকে আল্লাহ পাক আমাদের সকলকে সব সময় সংরক্ষণ করুন, বেআদবি থেকেও সংরক্ষণ করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
ছড়িয়ে যাক কোরআনের শিক্ষা ঘরে ঘরে, আমার এই আকাঙ্ক্ষা।